সন্তোষ, তোমাকে একবার দেউলটি যেতে হবে, যদিও জায়গাটা স্বাস্থ্যের পক্ষে ভালো নয়, কারণ তোমায় প্রত্যন্ত গ্রামে যেতে হবে, তবুও তোমার সেখানে যাওয়াটা খুব জরুরি। বহু মানুষ বিনা চিকিৎসায় মারা যাচ্ছে, একমাত্র তুমিই পারো তাদেরকে এই সমস্যা থেকে উদ্ধার করতে। সন্তোষ রাজি হয়ে যায়। এখন দেউলটি যাবার পালা। সদ্য ডাক্তারি পাশ করেছে সে, তাই সিনিয়র এর কথা অমান্য করার সাধ্যই তার নেই। আচ্ছা বেশ স্যার, আমি দেউলটি যাব। কলকাতা থেকে ট্রেন ধরে দেউলটি পৌঁছতে হবে। যদিও রাস্তাটা খুব বেশি নয়, তবুও তার জন্য সমস্ত রকমের প্রস্তুতি নিয়ে নিয়েছে সন্তোষ, কখন কোনটা দরকার পড়ে। ট্রেন ছেড়ে দিল। দেউলটি পৌঁছতে পৌঁছতে সন্ধে হয়ে যাবে। তারপর কিছুটা পায়ে হাঁটা পথ, এরপর নদীপথে ওপারে যেতে হবে, এমনটাই সন্তোষকে জানানো হয়েছে। দেউলটি পৌঁছতে পৌঁছতে প্রায় সন্ধ্যা হয়ে গেল। এমনিতে জায়গাটা শহরের মতোই, কিন্তু কলকাতা শহরের মতো এতটা আধুনিক নয়। পায়ে হেঁটে এতটা রাস্তা যাওয়া সন্তোষের পক্ষে সম্ভব হল না, তাই সে ঠিক করল একটা রিকশা অথবা ভ্যান নিয়ে নেবে। ভ্যান পাওয়া না যাওয়ায় শেষ পর্যন্ত বেশ কিছুটা দূর হেঁটে গিয়ে একটি রিকশা স্ট্যান্ড দেখতে পেল। সন্ধে হয়ে যাওয়ায় রিকশা দেখতে পাওয়া গেল না। হঠাৎ পিছনের দিক থেকে একজন হাত দিল সন্তোষকে। দাদা, আপনি কি কাউকে খুঁজছেন? এখানে কি নতুন এসেছেন? কারুর বাড়িতে যাবেন? হ্যাঁ, আসলে আমি পেশায় একজন ডাক্তার, এদিকে এসেছি চিকিৎসার জন্য। ঠিকানাটা আমার ঠিক জানা নেই, তবে এটুকু জানি যে নদী পেরিয়ে ওপারে যেতে হবে। ও আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। নদীর ঘাটে নিয়ে যেতে হবে আপনাকে। আসুন আমার রিকশায় উঠে পড়ুন। আসলে এই অঞ্চলটাতে রাত্রিরের দিকে রিকশা ভ্যান কিছুই পাওয়া যায় না, যে যার নিজের বাড়িতে চলে যায় সন্ধে সাতটার পরেই। আমিও আমার বাড়ির দিকেই ফিরছিলাম, হঠাৎ আপনার সাথে দেখা হয়ে গেল। আমার বাড়ি ওই পথেই, চলুন যাবার পথে আমি আপনাকে নদীর ঘাটে নামিয়ে দিয়ে যাব, উঠে পড়ুন। সন্তোষ উঠে পড়ল, রিকশা চলতে লাগল। সারাদিন ট্রেনে আসতে আসতে বেশ ভালোই ধকল সহ্য করতে হয়েছে সন্তোষকে। এবারে কোনো রকমে নদীপথে ওপারে পৌঁছে বিশ্রাম নিতে হবে, শরীর না হলে আর দিচ্ছে না। এমন সময় রিকশাচালকটি তাকে জিজ্ঞাসা করল, আচ্ছা দাদা, ওপারে কি আপনি সেই অসুস্থ লোকেদের চিকিৎসা করবার জন্য এসেছেন, যারা অনেকেই মড়ক লেগে মারা যাচ্ছে? কিসের থেকে মড়কটা লেগেছে সেই রোগের কারণটাই এখনও কেউ ধরতে পারেনি। আপনি একটু সাবধানে থাকবেন, বড্ড বিপদসংকুল জায়গা। না না, সেসব ঠিক আছে, আমি আমার সাথে সমস্ত রকমের ওষুধপত্র নিয়ে এসেছি। তুমি এত ভেবো না, তেমন কোনো বিপদ হবার সম্ভাবনা নেই। তখন রিকশাওয়ালা রিকশাটি থামিয়ে হঠাৎ করে সন্তোষের দিকে তাকালো। ভয়ের কারণ শুধু একটাই যে তা নয়।
তার মানে তুমি কি বলতে চাইছ, একাধিক বিপদের সম্ভাবনা রয়েছে বুঝি? আসলে ব্যাপারটা হলো এই যে, আমাদের এই অঞ্চলে হঠাৎ এক পিশাচের উপদ্রব শুরু হয়েছে। সবাই বলে নাকি সন্ধ্যার পরে সে এই গ্রামের আনাচে কানাচে ঘুরে বেড়ায়। যাকেই হাতের কাছে পায় তাকেই শেষ করে ফেলে। এই কারণে সন্ধ্যের পর গ্রামের রাস্তায় কাউকে দেখতে পাওয়া যায় না। আমার আজকে একটু বেশি দেরি হয়ে গেছে, তাই তাড়াতাড়ি পা চালিয়ে বাড়ির দিকে যাচ্ছি। কিন্তু আপনাকে এরকম অসহায় অবস্থায় ফেলে যেতে মন চায়নি, তাই নদীর ঘাট অবধি আপনাকে পৌঁছে দিয়ে গেলাম। তোমরা আধুনিক যুগের মানুষ হয়ে এখনও এসব কথায় বিশ্বাস করো কি করে? আমি একজন ডাক্তার, আমি বৈজ্ঞানিক যুক্তিতে বিশ্বাস করি, আমার কাছে এসব বিষয়ের কোনো অস্তিত্ব নেই। এগুলো শুধুই মানুষের মনের বিকার এবং কুসংস্কারের দ্বারা তৈরি করা ভয় মাত্র। তুমি কি কোনোদিন পিশাচকে নিজের চোখে দেখেছ? সে কথা আমি কল্পনাতেও আনি না, কারণ তাকে একবার কেউ দেখে ফেললে সে আর তাকে ছাড়ে না। নদীর ঘাটে পৌঁছে গেল তারা। ঘাটে কোনো নৌকাও নেই। এমন অবস্থায় ওপারে যাওয়ার কাজ আরও কঠিন হয়ে গেল। রিকশাওয়ালাটি বলল, দেখেছেন বাবু, এই ঘাটেও কেউ নেই। সব জায়গা কেমন ফাঁকা হয়ে গেছে। এখনও সময় আছে, আমি আপনাকে বলছি আপনি বাড়ি ফিরে যান। আপনার ওদিকে না যাওয়াই ভালো। সেসব এখন আর ভেবে কাজ নেই। যা কপালে আছে হবে। আমাকে নিজের চাকরি বাঁচাতে হবে। আমি কলকাতা ফিরে গেলে আমার চাকরি নিয়ে টানাটানি হবে। ওই যে একজন আসছে নৌকা নিয়ে, মনে হয় এদিকেই আসছে। ও মাঝি, দাঁড়াও দাঁড়াও, আমার একটু দরকার আছে, আমাকে ওপারে নিয়ে যাবে? মাঝিটি থমকে দাঁড়াল নৌকাটি নিয়ে। না বাবু, আমি এই ঘাটে নৌকা বেঁধে এবার বাড়ি যাব। অনেক রাত হয়ে গেছে, আর তাছাড়া ওইদিকে অনেক ভয়ের কারণ আছে। এরপর ওই পথে আর কেউ যায় না। আপনি বরং অন্য কাউকে খুঁজে নিন, সেটাই ভালো হবে। আমি তোমাকে অনেক টাকা দেব, আমাকে একটিবার ওপারে নিয়ে চলো। টাকার মোহ নেই বাবু, প্রাণের মোহটা বেশি। আপনাকে আমি নিয়ে গেলে হয়তো আর বেঁচে ফিরতে পারব না। এরকম বলার কারণ কি? বললাম তো আমি তোমাকে অনেক টাকা দেব। তাছাড়া আমি তো রইলামই তোমার সাথে। তাহলে তোমার ভয়ের কি? আপনি শহরের মানুষ, আপনার হয়তো এসব বিষয়ের উপর বিশ্বাস নেই, কিন্তু আমরা গ্রাম বাংলার মানুষ, আমরা আজও এসব বিষয়ে যথেষ্ট বিশ্বাস রাখি। না না, মাফ করবেন, আমি এত রাতে আপনাকে ওই পারে কিছুতেই নিয়ে যেতে পারব না। আপনি বরং অন্য কোনো উপায় খুঁজে নিন। মাঝির কথা শুনে সন্তোষ চাকরি যাওয়ার ভয় পেয়ে কাঁদতে শুরু করল। সন্তোষের ওই বিমর্ষ মুখখানি দেখে মাঝির হঠাৎ দয়া জন্মাল। সে হঠাৎ বলে উঠল, আচ্ছা আসুন বাবু, কিন্তু এটুকু জেনে রাখুন, কোনো বড়সড় বিপদ হলে কিন্তু আমাকে দোষ দিতে পারবেন না।
আমি এক প্রকার নিজের প্রাণের মায়া ত্যাগ করেই আপনাকে নিয়ে যাচ্ছি। মাঝির কাছ থেকে এই কথাগুলো শুনে সন্তোষের মনে একটু বল এলো। সন্তোষ ঠিক করল, আজকে যাই ঘটে যাক না কেন, ওপারে তাকে পৌঁছতেই হবে। সে মাঝিকে জোর গলায় বলল, তোমার কোনো চিন্তা নেই মাঝি ভাই, আমি তোমার সঙ্গে আছি, কোনো বিপদ হলে একসাথে দুজন মোকাবিলা করব। ওর কথাটা শুনে যদিও মাঝি অবাক হল, তবুও বলল, একা একা যাবার থেকে কাউকে সঙ্গে করে নিয়ে যাওয়া অনেক ভালো। এতে হয়তো বিপদের আশঙ্কা অনেকটাই কমবে, কারণ শুনেছি সে নাকি একা মানুষ পেলে তার উপরেই অত্যাচার চালায়। আমাদের দুজনকে দেখলে হয়তো এগোতে পারবে না। মাঝির কথাগুলি সন্তোষের কাছে এক প্রকার অবান্তর ও অযৌক্তিক বলে মনে হচ্ছিল। তবুও সে কিছু না বলে একটু হাসল। সন্ধে পেরিয়ে রাত হয়ে গেছে। হারান মাঝি যত তাড়াতাড়ি পারে নৌকাটাকে টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। এমন সময় হঠাৎ মেঘ গর্জে উঠল আকাশে। নদীতে জোয়ার থাকায় নৌকা চালাতে খুবই কষ্ট হচ্ছিল। তাই হারান বলল, দেখেছেন তো বাবু, কেন আপনাকে বারণ করেছিলাম এ পথে আসতে? এ সবই হলো ওই পিশাচের কাজ, সে সব করতে পারে। তুমি শুধু শুধু ভয় পাচ্ছ হারান, প্রাকৃতিক দুর্যোগের থেকেই এমনটা হচ্ছে। তুমি সাবধানে নৌকাটা চালাও। কিছুক্ষণের মধ্যেই ঝড়ের সাথে শুরু হলো প্রবল বৃষ্টি। এত জোরে বৃষ্টি পড়ছে খালি চোখে কিছুই দেখা যাচ্ছে না। অন্ধকারের মধ্যে দূরে কি রয়েছে তাও ঠাহর করা যাচ্ছে না। এমন অবস্থায় দাঁড় বেয়ে নৌকা বয়ে নিয়ে যাওয়া মৃত্যুসম। জলে জোয়ার থাকায় নৌকাটি দুলতে শুরু করল। একটু অমনোযোগিতা দেখালেই প্রায় জলে ডুবে মরতে হবে। হারান মাঝির মাথায় হাত পড়ল। সন্তোষ দেখল হারান শুধু ঠাকুরের নাম জপ করছে আর কোনো রকমে দাঁড়টা বয়ে নিয়ে চলেছে। হঠাৎ একটা ঘাটে এসে নৌকা গেল আটকে। জলের তোড়ে হাজার চেষ্টা করেও নৌকাকে সামনের দিকে নিয়ে যাওয়া সম্ভব হল না। হারান মাঝি ক্লান্ত হয়ে পড়ল, তবুও কোনো উপায় বার করতে পারল না। বৃষ্টির বেগটা সেই সময় একটু কমেছে, ঝড়ের দাপটটাও প্রায় অনেকটাই কেটেছে। এখন খালি চোখে চারিদিকটা বেশ পরিষ্কার দেখতে পাওয়া যাচ্ছে। সন্তোষ ঘাটে নেমে নৌকাটিকে হাত দিয়ে ঠেলে জলের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করল, কিন্তু শেষ পর্যন্ত পেরে উঠল না। অন্যদিকে হারান মাঝি ভয়ে কাঁপছে। সন্তোষ সেটা দেখে বড্ড অবাক হল। ও হারান মাঝি, কি হয়েছে বলো তো, তুমি এমনভাবে ভয় কাঁপছ কেন? তোমার চিন্তা কি? আমরা তো একটা ঘাটে এসে ভিড়েছি। এসো নৌকাটাকে এখানে বেঁধে আমরা বরং একটু ওইদিকে যাই। কাউকে জিজ্ঞাসা করি এখান থেকে মুকুন্দনগর যেতে কতক্ষণ সময় লাগবে। যদি আশেপাশে রাতে থাকার কোনো ব্যবস্থা হয়ে যায় তাহলে তুমি আর আমি এখানেই রাতটা কোনো রকমে কাটিয়ে দেব। তারপর সকাল হলে আমরা আবার নৌকা নিয়ে বেরিয়ে পড়ব মুকুন্দনগরের উদ্দেশ্যে।
এত রাতে আর নৌকা চড়ে না যাওয়াই ভালো, কি বলো হারান মাঝি? সন্তোষ লক্ষ্য করল হারান ঠক ঠক করে কাঁপছে। কোনোরকমে ঘাটে উঠে সে সন্তোষকে উদ্দেশ্য করে বলল, দাদাবাবু সর্বনাশ হয়ে গেছে। আমরা ভয়ঙ্কর বিপদের মধ্যে পড়েছি। আপনি হয়তো জানেন না এই জায়গাটির নাম ধানসিঁড়ির ঘাট, আর এর পাশেই রয়েছে ধানসিঁড়ির সেই কুখ্যাত শ্মশান, পিশাচের আতুর ঘর। সবাই বলে এখানেই নাকি সে থাকে। আমরা এখানে কোনো বাসস্থান পাওয়া তো দূরের কথা, খাওয়ার জলটাও হয়তো পাব না। তাড়াতাড়ি চলুন আমাদের এখান থেকে পালাতেই হবে। কোথায় পালাবো এত রাতে? বললেই হলো নাকি? পালাতে তো আমাদের হবেই বাবু, না হলে কেউ প্রাণে বাঁচব না। ওই যে, ওই যে কারুর পায়ের আওয়াজ শুনতে পাচ্ছেন আপনি? আপনি থাকলে এখানে থাকুন বাবা, আমি চললাম, আর এখানে এক মুহূর্ত নয়। ভূত! এই কথাটি বলেই হারান রুদ্ধশ্বাসে দৌড় লাগাল। সন্তোষ অনেকবার তাকে পিছন থেকে ডাকার চেষ্টা করল, কিন্তু হারানের কোনো কথা কানেই গেল না। সে দৌড়ে এক নিমেষে অন্ধকারের মধ্যে গায়েব হয়ে গেল। সন্তোষ পড়ল মহাবিপদে। এই অচেনা জায়গায় এখন সে একা, কোনো বিপদ হলে বাঁচাবার কেউ নেই। তবুও বুকে সাহস এনে সে শ্মশান ঘাটের দিকে চলতে থাকল। সন্তোষের মনে হল, শ্মশানে ডোমরা অন্তত থাকবে, তাদের কুটিয়াতেই কোনোরকমে রাতটা কাটিয়ে দিতে হবে তাকে। কিছুদূর যেতেই সন্তোষ বড্ড অবাক হল। চারিদিকে কোথাও শ্মশানের লেশমাত্র নেই। বন জঙ্গলে ভরা একটি জায়গা। আরও কিছুটা এগোতে একটি কুটির চোখে পড়ল। এই ঘন জঙ্গলের মধ্যে, যেখানে কোনো মানুষই বলতে গেলে থাকে না, সেখানে এরকম একটা কুটির কোথা থেকে আসলো? সন্তোষের ভয়টা হঠাৎ বেড়ে গেল। তবুও কুটিরের সামনে গিয়ে দাঁড়াল সে। ভাবল একবার কুটিরের দরজাটায় ধাক্কা দেবে, যদি ভিতরে কেউ থাকে। কুটিরের কাছে যেতেই সন্তোষের বুকটা কেমন ছ্যাঁত করে উঠল। তবুও কোনোরকমে বুকে বল নিয়ে সে দরজায় ঠকঠক করতে যাবে এমন সময় লক্ষ্য করল ঘরের ভেতর থেকে এমনিতেই কেউ একজন বেরিয়ে এলো। আপনি কে? আপনাকে তো কোনোদিন এই গ্রামে দেখিনি। লোকটির পরনে ধুতি আর ঢলঢলে একটি ফতুয়া, যদিও সেগুলি সবই ময়লা। নিজের প্রতি বিন্দুমাত্র যত্নশীল নয় লোকটি, তা দেখেই বোঝা যায়। লোকটি একদৃষ্টে সন্তোষের দিকে তাকিয়ে আছে। সন্তোষের সেই বিষয়টা চোখে পড়লেও কোনোরকমে সাহস সঞ্চয় করে সে বলল, হ্যাঁ, আপনি ঠিকই ধরেছেন, আমি এই গ্রামে নতুন এসেছি। আসলে পেশায় আমি একজন ডাক্তার। মুকুন্দনগরে যাবার উদ্দেশ্যে নদী পথে পাড়ি দিয়েছিলাম, কিন্তু হঠাৎ ঝড় বৃষ্টির জন্য নৌকাটিকে রাস্তায় থামিয়ে দিতে হল। এত রাতের অন্ধকারে মাঝি আর মুকুন্দনগর যেতে সাহস করল না। ধানসিঁড়ির ঘাটে এসে নৌকাটি গেল আটকে। তাই অগত্যা নৌকাটিকে ঘাটে বেঁধে আমি এদিক ওদিক একটু ঘুরছিলাম আশ্রয়ের উদ্দেশ্যে।
কিছুটা দূর আসতেই আপনার কুটিরটি নজরে পড়ল, তাই ভাবলাম একবার এদিকটা এসে একটু খোঁজ করে দেখি। আপনার সাথে সেই মাঝিটি কোথায়? না মানে আসলে, আসলে কি, আমাকে বিশ্বাস করে বলতে পারেন। আসলে মাঝি বলছিল এদিকটা নাকি ধানসিঁড়ির শ্মশানঘাট, আরও একটা অবান্তর কথা বলছিল সে। আর কি বলছিল সে? না থাক ছাড়ুন না, এমন কিছু নয়। পিশাচের কথা বলছিল কি? আপনি কি করে জানলেন? আমি জানি না, আসলে আন্দাজ করে বলছি আপনাকে। সকলের মনের মধ্যেই একটা ভয় রয়েছে তো, গ্রামের মধ্যে নাকি পিশাচ বেরোয় রাতের অন্ধকারে। সেই ভয়তেই রাত নামার পরে আর কেউ রাস্তায় বেরোতে চায় না। এই দেখুন না, আমিও কুটিরের দরজা বন্ধ করেই বসে আছি। আপনার পায়ের আওয়াজ পেয়ে হঠাৎ দরজাটা খুলে দেখলাম। কেন আপনার ভয় করল না? আমার বদলে যদি পিশাচ আসত? আসলে গ্রামের সকলে বলে পিশাচ নাকি নিঃশব্দে আসে, তার পায়ের আওয়াজ পাওয়া যায় না। আপনি যখন আসছিলেন তখন আপনার পায়ের আওয়াজ আসছিল, তাই সেই ভয়টা মনের মধ্যে আসেনি। যাক, বাইরেই দাঁড়িয়ে থাকবেন নাকি ভিতরেও আসবেন? হ্যাঁ হ্যাঁ, চলুন ভিতরে গিয়ে বসি, আমিও খুব ক্লান্ত হয়ে পড়েছি। সেই ট্রেন থেকে নামার পর হেঁটেই চলেছি। তারপর কোনো রকমে একটা রিকশা করে নদীর ঘাটে পৌঁছে একটি নৌকা পাই। নৌকার মাঝিকে অনেক কষ্টে রাজি করিয়ে যাও বা মুকুন্দনগর যাওয়ার ব্যবস্থা করেছিলাম, তাও সফল হল না। পথের মধ্যে প্রবল ঝড় বৃষ্টিতে অর্ধেক পথ এসেই মাঝি গেল পালিয়ে, আর আমি পড়ে রইলাম একা। বুঝলাম, কিন্তু আপনার ভয়ের কোনো কারণ নেই। আপনি এখন আমার কুটিরে রয়েছেন, এই কুটির সুরক্ষিত। আপনি কি কিছু খাবেন? না না, আপনাকে ব্যস্ত হতে হবে না, আমি সঙ্গে করে খাবার নিয়ে এসেছি, একটু বিশ্রাম নিয়ে আমি খেয়ে নেব। আচ্ছা বেশ বেশ। আচ্ছা, আপনি কি এখানে একাই থাকেন? এরকম একটা নির্জন জায়গায়? আপনার ভয় করে না? পিশাচের আতঙ্কে তো গোটা গ্রামই প্রায় আতঙ্কিত দেখলাম, আপনার প্রাণের ভয় নেই? উদ্ধৃতি চিহ্ন। প্রাণের ভয় নেই বললে ভুল হবে, কিন্তু রাতের পরে আমি আর কুটিরের বাইরে তেমন বেরোই না। সেই কারণে পিশাচের দ্বারা আক্রান্ত হবার সম্ভাবনাও একটু কম। আচ্ছা, আপনার ঘরের মধ্যে তো তেমন কিছুই নেই, একটা খাট, একটা টেবিল আর চেয়ার, খাবার দাবারেরও কোনো ব্যবস্থা নেই, রান্নাবান্না করবারও কোনো জায়গা দেখতে পাচ্ছি না। তাহলে আপনি এখানে থাকেন কিভাবে? আসলে আমি দিন আনি দিন খাই, যখন পকেটে যেমন পয়সা থাকে তেমনভাবেই খাওয়া দাওয়া করতে হয়। বাজার দোকান সেই বুঝেই করি। কখনো কখনো আধপেটা খেয়েই থাকতে হয়, আবার কখনো বা খাবারই জোটে না। লোকটার কথাগুলো শুনে সন্তোষের খুব খারাপ লাগল। সন্তোষ ভাবল, লোকটির কত কষ্ট, এরকম একটা নির্জন জায়গায় একা একা থাকে সে, অথচ খাওয়া দাওয়াও ঠিক মতো করতে পারে না। আচ্ছা, এই পিশাচের ব্যাপারটা কি বলুন তো? সবাই দেখলাম ভয়েতে একেবারে তটস্থ হয়েছিল। আপনি শুনবেন তার কথা? সন্তোষ লক্ষ্য করল, লোকটির চোখে মুখে এক অদ্ভুত আনন্দ, যেন সে নিজের পরিচিত কারুর কথা শুনেছে। হ্যাঁ, আমার শুনতে কোন আপত্তি নেই, আমার একটু জানতে ইচ্ছাও করছে বই কি। বেশ, তবে শুনুন। অনেকদিন আগে এই গ্রামে কিরীটী চরণ নামে এক তান্ত্রিক থাকতেন। তিনি তন্ত্র সাধনায় বেশ পারদর্শীও ছিলেন। ভূত প্রেতের আড্ডা স্থল ছিল তার বাসভূমি। ওখানে বসেই তিনি তার তন্ত্রসাধনার কাজ করতেন। এমনটা শোনা যায়, তিনি সকলকে তন্ত্রবিদ্যার জ্ঞান শেখাতেন না। খুব কম সংখ্যক মানুষই তার সান্নিধ্যে এসে তন্ত্র সাধনার সম্পূর্ণ জ্ঞান অর্জন করতে পারত। দিলীপ নামে একটি ছেলে ঠিক করল সে এই কিরীটী চরণের কাছ থেকে তন্ত্র সাধনা শিখবে। সে তন্ত্র সাধনা শেখার জন্য প্রায়ই কিরীটীচরণের কাছে যেতে লাগল, কিন্তু কিরীটী চরণ তাকে তন্ত্রবিদ্যা শেখাতে রাজি হলেন না। দিলীপ ছেলেটি ছিল খুব জেদি। সে একবার কোনো কিছু শিখবে এমন মনস্থির করে ফেললে সে সেটি শিখেই ছাড়ত। আর তন্ত্র সাধনা শিখতে পারাটাই ছিল তার জীবনের মূল উদ্দেশ্য। একদিন যখন কিরীটী চরণ মরার উপর বসে সব সাধনা করছিলেন, সেই সময় দিলীপ লুকিয়ে সেই ব্যাপারটি দেখতে থাকে। হঠাৎ দিলীপ দেখতে পায় কিরীটী চরণ এক পিশাচকে আহ্বান করে সব দেহের মধ্যে প্রবেশ করালেন। তারপর মৃতদেহটি হঠাৎ তার সামনে উঠে দাঁড়াল। এরপর কিরীটী চরণ তাকে নির্দেশ দিলেন কিছু কাজ করবার জন্য। দেহটি চলে গেলে কিরীটী চরণ আবার চোখ বন্ধ করে ধ্যানে বসলেন। কিছুক্ষণ পরে দিলীপ লক্ষ্য করল মৃতদেহটি আবার ফিরে এসে স্বস্থানে শুয়ে পড়ল। সমগ্র বিষয়টাই মন্ত্র বলের দ্বারা করলেন কিরীটী চরণ। কিন্তু তিনি কি মন্ত্র উচ্চারণ করলেন সেটি শোনা দিলীপের পক্ষে আর সম্ভব হল না। দিলীপের পায়ের শব্দ শুনতে পেয়ে কিরীটী চরণের ধ্যান ভঙ্গ হয়ে গেল। কিরীটী চরণের অনুমতি ব্যতীত তার যজ্ঞস্থলে সকলের প্রবেশ নিষিদ্ধ ছিল। সেখানে দিলীপ এরকমভাবে লুকিয়ে লুকিয়ে তার তন্ত্রবিদ্যা দেখছে, এটি দেখে কিরীটী চরণ প্রচণ্ড ক্ষুব্ধ হয়ে গেলেন। সেদিন তিনি দিলীপকে অভিশাপ দিতে পারতেন, কিন্তু ক্ষমা করে দিলেন। দিলীপ প্রাণ বাঁচিয়ে কোনোরকমে ফিরে গেল। কিরীটী চরণের দিলীপকে ছেড়ে দেবার পেছনে একটি বিরাট কারণ ছিল। কিরীটী চরণ জানতেন, দিলীপ পিশাচকে দেহের মধ্যে প্রবেশ করানোর মন্ত্র জানলেও পিশাচকে দেহ থেকে মুক্ত করার মন্ত্রটি জানতে পারেনি। এটি অধরাই থেকে গেছে। ফলে দিলীপের শিক্ষা সম্পূর্ণ হয়নি, তাই সে কোনোদিনই তন্ত্রবিদ্যা শিখে উঠতে পারবে না। দিলীপ হার মানল না। সে যতটুকু শিখেছে সেই দিয়েই সে মহান তান্ত্রিক হয়ে উঠতে পারে, এমনটাই ছিল তার ধারণা।
একদিন সে তন্ত্র সাধনা করবে মনে করে ধানসিঁড়ির শ্মশানঘাটে উপস্থিত হল। ধানসিঁড়ির শ্মশান ঘাটে বসে সাধনায় মন দিল দিলীপ। সে পিশাচকে ডাকার মন্ত্র পড়তে শুরু করল। এক নাগাড়ে মন্ত্রটি এক হাজার বার পাঠ করবার পরে সে পিশাচের দেখা পেল। পিশাচকে চোখের সামনে দেখে প্রচণ্ড ভয় পেয়ে গেল। পিশাচের ভয়ঙ্কর চেহারার দিকে তাকিয়ে তার বুক শুকিয়ে গেল। কিন্তু তবুও সে পিশাচকে আদেশ দিল তার জন্য মরদেহ তুলে আনতে। পিশাচের আগমনের পরে তাকে দিয়ে নিজের কোন কাজ সিদ্ধ করাতে হয়। এরপর আবার তাকে মন্ত্র বলে মুক্তি দিতে হয়। পিশাচ মরদেহ সংগ্রহ করে আনল। দিলীপের আনন্দের সীমা রইল না। সে ভাবল তার তন্ত্র সাধনা সম্পূর্ণ হয়েছে। এবার পিশাচ তার কাছে অনুমতি চাইল। কিন্তু পিশাচকে মুক্ত করার মন্ত্রটি পড়বার সময় অর্ধেক পড়ে বাকিটা ভুলে গেল দিলীপ। আর ঠিক সেই সময় সর্বনাশ ঘটে গেল। পিশাচকে ডাকার পরে তাকে যদি কোনো তান্ত্রিক মুক্ত করতে না পারে তাহলে পিশাচ সেই তান্ত্রিকের শরীরে প্রবেশ করে যায় আর তাকে মেরে তার দেহ ধারণ করে নেয়। দিলীপের সাথেও ঠিক তাই হয়েছিল। পিশাচকে সে মুক্ত করতে পারেনি আর পিশাচ তার শরীরে প্রবেশ করে তাকে সেই মুহূর্তে মেরে ফেলে ও তার দেহ ধারণ করে। পিশাচকে কোনো না কোনো দেহ আশ্রয় করেই বাঁচতে হয়, তাই দিলীপের দেহে সে প্রবেশ করে যায়। তারপর থেকে দিলীপের আত্মাই পিশাচ হয়ে ঘুরে বেড়ায় এই গ্রামে, এমনটাই সকলে বলে। লোকটির কথা শেষ হওয়া মাত্রই সন্তোষের হঠাৎ করে প্রচণ্ড কাশি শুরু হল। সেই কাশি কিছুতেই থামতে চায় না এমন। লোকটি বলল, আপনার জলের প্রয়োজন, দাঁড়ান আমি জল নিয়ে আসছি আপনার জন্য। লোকটি জল আনতে গিয়ে দেখল কলসিতে এক ফোঁটা জলও আর অবশিষ্ট নেই। তখন সে সন্তোষকে বলল, দাদা, আপনি একটু বসুন, আমি এই যাব আর আসব, বেশিক্ষণ লাগবে না। সামনেই একটা পাতকুয়ো আছে, সেখানে খাবার জল থাকে, আমি কুয়ো থেকে জল তুলে নিয়ে আসি আপনার জন্য। অপেক্ষা করুন আপনি আমার জন্য, আর আমি না ফেরা পর্যন্ত বাইরে বেরোবেন না কেমন? লোকটির কথায় ঘাড় নাড়ল সন্তোষ। লোকটি ঘরের বাইরে গেল জল আনতে। বেশ কিছুটা সময় কেটে গেল, লোকটির কোনো খোঁজ খবর নেই। এমন সময় কেমন একটা অদ্ভুত শব্দ কানে এলো সন্তোষের। মনে হলো যেন একটা কিছু এগিয়ে আসছে কুটিরের দিকেই, কিন্তু পায়ের কোনো শব্দ শোনা যাচ্ছে না, অথচ কারুর উপস্থিতি স্পষ্ট টের পাওয়া যাচ্ছে। চাঁদের আলোয় যেটুকু চোখে পড়ল সন্তোষের, তাতে সে দেখল প্রকাণ্ড লম্বা দুটি পায়ে কেউ এগিয়ে আসছে কুটিরের দিকে। তার হাত, মুখ কিছুই দেখতে পাওয়া যাচ্ছে না, শুধু পা গুলো দেখা যাচ্ছে। তারপর কুটিরের দরজা খোলার শব্দ। ভয়েতে সন্তোষের গায়ে কাটা দিয়ে উঠল। সে দেখল কুটিরে প্রবেশ করল সেই অজ্ঞাত পরিচয় লোকটি। সন্তোষ অবাক হয়ে গেল, এতক্ষণ সে যাকে দেখছিল, এই ব্যক্তি কি সেই? লোকটা বলল, আপনি ভয় পেলেন নাকি, কিছু দেখেছেন বুঝি? সন্তোষ ভয়েতে কোনো উত্তর দিতে পারল না। সে বলল, না না, তেমন কিছু না, আমাকে একটু জল দিন।
লোকটা একটা পাত্র নিয়ে এসে জল খেতে দিল তাকে। জলটা খাবার সময় জলের মধ্যে সন্তোষ লক্ষ্য করল কারুর প্রতিচ্ছবি। ভয়ঙ্কর দেখতে একটা মুখ, লম্বা হয়ে উঠে গেছে, একেবারে আকাশ স্পর্শ করেছে এমন। অথচ সামনে লোকটাই দাঁড়িয়ে রয়েছে তার। দুটো লোকের উপস্থিতি সম্ভব নয়। তাহলে কি এই লোকটাই সেই পিশাচ? ভয়েতে সন্তোষের হাত পা ঠান্ডা হয়ে গেল। কোনোরকমে জলটা খেয়ে পাত্রটা লোকটার হাতে দেবার সময় তার পায়ের দিকে সন্তোষের চোখ পড়ল। সন্তোষ দেখল, লোকটার পায়ের পাতাগুলো উল্টো। এবার আর তার বুঝতে কোনো অসুবিধা রইল না যে এই সেই পিশাচ। সেই জন্যই সে এত কিছু জানে। কিন্তু এখন এখান থেকে পালাতে না পারলে যে মৃত্যু অবধারিত। লোকটিকে আর কিছু না বলে নিজের সরঞ্জামগুলো সঙ্গে নিয়ে দৌড়তে শুরু করল সন্তোষ। স্পষ্ট শুনতে পেল কেউ এগিয়ে আসছে তার দিকে। পিছনে পড়েছে সে। অট্টহাসির শব্দ। কিছুটা দূরে আসার পরেই সন্তোষের চোখে পড়ল কিছু একটা জ্বলছে দাউ দাউ করে। আরও কাছে আসতেই সে দেখল, সে একটা শ্মশানের মধ্যে দাঁড়িয়ে আছে আর চারিদিকে সব দাহ করা হচ্ছে। সেই কুটিরটিও আর চোখে পড়ছে না। চারিদিক ফাঁকা আর ভয়ঙ্কর সমস্ত আওয়াজ আসছে। কে যেন লম্বা লম্বা পা ফেলে এগিয়ে আসছে তার দিকে। কোনো দিকে আর না তাকিয়ে রুদ্ধশ্বাসে দৌড়তে শুরু করল সে। দৌড়তে দৌড়তে সন্তোষের মনে পড়ল হারান মাঝির কথা। হারান মাঝি যা বলেছিল তাহলে সবই সত্যি। এই সেই ধানসিঁড়ির শ্মশান ঘাট আর এই সেই পিশাচ, যার নাগাল থেকে কোনোরকমে প্রাণ বাঁচিয়ে বেরিয়ে আসতে পেরেছে সে। অন্ধকারের মধ্যে দিয়ে দৌড়তে দৌড়তে এসে হঠাৎ একটা জায়গায় পা আটকে হুমড়ি খেয়ে পড়ে যায় সন্তোষ। মাথায় খুব জোরে চোট লাগে তার। তারপর আর কিছু মনে নেই। অচেতন হয়ে পড়ে সে। সকালে জ্ঞান ফিরলে সে দেখে কিছু গ্রামবাসী তাকে ঘিরে দাঁড়িয়ে আছে। নদীর ঘাটের কাদামাটি সারা গায়ে লেগে তার। উঠে দাঁড়ানোর ক্ষমতা পর্যন্ত নেই। সবাই মিলে ওকে ধরে নিয়ে যায় একটা বাড়িতে। সেখানে একটা বিছানায় শুয়ে দেয় ওরা সন্তোষকে। সন্তোষের মুখ থেকে কোনো কথা বেরোয় না। ওরা সন্তোষের কাছে ওর পরিচয় জানতে চাইলে সে জানায়, আমার নাম দিলীপ, আমি গায়ের ওই প্রান্তে থাকি, পেশায় একজন তান্ত্রিক। কথাটি বলা শেষ করেই অদ্ভুতভাবে লোকগুলোর দিকে তাকিয়ে হাসতে থাকে সে। সমাপ্ত।